আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ আজকেও আপনাদের মাঝে যে আমার খামারের ছাগলের ভিডিও দেখাবো, ছাগলের দরদাম জিগাবো আপনারা যে কোন কোয়ালিটি বাচ্চা থাকে আমার কাছে, ঠিক আছে? ইনশাল্লাহ আমি সবসময় বলি আমি অরিজিনাল বেশি না, খরচ বেশি, তা আপনার খরচের চাহিদা বেশি, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে। আর সোমবারে জানেন প্রচুর পরিমাণ বাচ্চা থাকে। আর আমার কাছে আস্তে আস্তে কী কী জাতের বাচ্চা আমি আপনি বিস্তারিত বলি। তোতাপুরি করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, এরকম চার পাঁচ ধরনের জাত আছে। এর মাঝে মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, হ্যাঁ পাটা বাচ্চা সব মিলেই রাখি ইনশাল্লাহ, যে কোনো কাস্টমার আসে ফেরত না যায়, ঠিক আছে? এই দেখেন আপনার বিস্তারিত বাচ্চাগুলার কোয়ালিটি দেখাবো আজকে। আজকে বাচ্চা আছে অনেকগুলা, বুঝতে পারছেন? আর আমার কাছে যে ছাগল কীভাবে সংগ্রহ করবেন অনেকেই প্রশ্ন করেন, ও সিস্টেমটা দুইটা, এক হচ্ছে অনলাইনে আর এক হচ্ছে সরজমিনে। কেউ যদি অনলাইনে কিনতে চান মানে আমাকে বিশ্বাস করবেন, আমরা এই খামারে কতদিন ধরে আছি, কতদিন ধরে আমাদের অনলাইনে বেচা কিনে আছে, এগুলো বিস্তারিত দেখবেন, জানবেন, তারপরে বিশেষ করে টাকা পেড করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। অনেকে প্রশ্ন করবেন হ্যান্ড ক্যাশ ওই কুরিয়ার সার্ভিসে, ছাগল কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে না। আপনি বিশ্বাস করবেন আমাকে, ঠিক আছে? আমাকে বলতে আমাকে বিশ্বাস করে দাম দর হলে টাকা পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় মাল পাঠিয়ে দেবো। আর যদি বিশ্বাস না করতে পারে সরজমিনে আসবেন, অপশন দুইটা। কেন আমাদের ব্যবসা কত বছর অনেকেই জানেন, প্রতিনিয়ত ভিডিও দেখেন, বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করে টাকা পেড করে দেবেন, বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ গাড়ি দিয়ে। আর না সরজমিনে আসবেন, সোমবার আসবেন। কথা না বাড়ে ছাগলগুলো দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে, দামগুলো নিতে নিতে পারবেন। আজকে আমার মুখের থেকে অনেকেই শুনলেন যে আসলে আমরা কিভাবে বেচা কিনা করি ছাগলগুলা, কিউট কিউট বাচ্চাগুলো, সব হাই পার্সেন্টেজের বাচ্চা। হ্যাঁ দেখেন মাশাল্লাহ কালারফুল আছে, মানে দুই কালারের আছে, এক কালারের আছে। এগুলো বাচ্চা মানে স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনারা, সবগুলোর দাম দর দাঁড়ানো হবে যে আজকে বাচ্চা কতগুলো আছে। আর সব বাচ্চা কোনো সময় ভিডিওতে দেখাতে পারি না, কেন আপনারা সরজমিনে যারা আসেন, সরজমিনে সোমবারে যারা আসেন অবশ্যই জানেন যে কতগুলো বাচ্চা থাকে, না হলে বিশ্বাস হবে না। এই দেখেন মাশাআল্লাহ সব হাই পার্সেন্টেজের বিটেলের, তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, এরকম করস বাচ্চা, মানে খুব হাই পার্সেন্টেজের বাচ্চা পাওয়া যায়। কথা বেশি না বাড়ে বাচ্চাগুলোর দাম দর শুনেন। এই দেখেন মাশাআল্লাহ আমার খামারের যে বাচ্চার মাঝে প্রথম থেকে শুরু করতেছি হাই কোয়ালিটি বাচ্চা দিয়ে, সবগুলো হাই কোয়ালিটি। এই দুইটা বাচ্চা হচ্ছে বিটেল জাতের, বিটেল জাতের একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটা আলাদা করে দেখাচ্ছি ভাই, মেয়ে বাচ্চাটা দেখেন প্রথম। এই দেখেন মেয়ে বাচ্চারা কেউ নিতে চাইলে সাড়ে চার মাস বয়স, ঠিক আছে, পাঠি বাচ্চা ভাই, ঘুরাই দেখেন তো কত সুন্দর পার্সেন্টেজ দেখেন, ঠিক আছে। এই বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত দাম, তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আজকে সব হাই কোয়ালিটির দিকে নর্মালে যাব, ঠিক আছে। এই বাচ্চা দেখেন কত সুন্দর মেয়ে বাচ্চা।
হ্যাঁ, খাসি বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনারা পনেরো হাজার পাঁচশো টাকা বিটেলের। বা এটা ঘুরান তো, সাড়ে চার মাস বয়স, সাড়ে চার মাস বয়স, কানে মানে সব দিকে ভালো, এই বাচ্চা নিতে পারেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা, খাসি বাচ্চা। এই দেখেন আমার খামারে আরও দুইটা আনকমন বাচ্চা। আনকমন বাচ্চা বলতে মাশাআল্লাহ অনেক জায়গাতে এটি অরিজিনাল বিটেল বলবে, তা আমি করস বলতেছি। আলহামদুলিল্লাহ আপনারা যাচাই করে নেবেন যে করসের মাঝেও পার্সেন্টেজ ভালো কিনা। এই দুইটা মেয়ে বাচ্চা, সাড়ে চার মাস বয়স, কত সুন্দর দেখেন। সিঙ্গেল করে দেখাচ্ছি, দুটো একই মার্গরের। যদি কেউ করসের মাঝে হাই পার্সেন্টেজ নিতে চান, মানে একশো পার্সেন্টের পরে এই বাচ্চা নিতে পারেন ইনশাল্লাহ, দামে কম আছে, মানে ভালো, ঠিক আছে। দুটোটা পাটি বাচ্চা, আর জানেন পাটি বাচ্চা একটু কালেকশন বেশি থাকে। ভাই কথা না বাড়ে দুটি একই মার্গরের, আগে এটা দেখেন। এই দেখেন মাশাল্লাহ, কান বডি বাডি দেখেন কত সুন্দর, হাইট খুবই উঁচা হয় এগুলা। এটা মায়ের মার হাইট আছে অলরেডি সাতত্রিশ ইঞ্চি হাইট, ঠিক আছে। সাড়ে চার মাস বয়সের পাটি বাচ্চা, বিটেল জাতের। ভাই নামান, লাফায়েন না। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা বিটেলের পাটি বাচ্চা, খুব আনকমন একটা বাচ্চা। ভাই সাথে দেখেন, হ্যাঁ একই মার্গরের এই বাচ্চাটাও সাড়ে চার মাস বয়স, দাম চাচ্ছি তেরো হাজার টাকা। জোড়াদের কেউ একসাথে নিতে চান দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। আর বাচ্চার মানে ভালো, একটার পশম হচ্ছে লেভেল, আর একটার পশম হচ্ছে মানে গুয়ামরি পশম, ঠিক আছে। এই দুটা বাচ্চা খুবই আনকমন একটা পাটি বাচ্চা। মাশাল্লাহ, ভিডিওতে শুরুতেই বলছিলাম আজকে সব হাই কোয়ালিটি আনকমন কোয়ালিটি দেখাবো, তার জন্য আরও দুইটা বাচ্চা নিয়ে আসলাম। হরিয়ানার করস, হরিয়ানা লাল কালারের মাঝে করস, খুব হাই পার্সেন্টেজের একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা। ভাই প্রথম মেয়ে বাচ্চারা দেখেন, এই দেখেন যারা অরিজিনাল হরিয়ানা চিনেন এই বাচ্চারা চিনবেন মাশাল্লাহ। চার মাস বয়সের খুব সুন্দর একটা বাচ্চা, লাল কালারের মাঝে মেয়ে বাচ্চা। এই বাচ্চারা কেউ নিতে চাইলে ভাই আমার কাছে দেখেন, দাম পড়বে আপনার একদম সীমিত দাম এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো। আপনারা যাচাই করবেন, বাচ্চার কোয়ালিটি দেখবেন, মান দেখবেন ভালো কিনা, যাচাই করে নেবেন ইনশাল্লাহ। এই দেখেন এই খাসি বাচ্চাটা আপনারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি হরিয়ানার খাসি বাচ্চা কিন্তু, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ, খুব ভালো মানের একটা বাচ্চা। ভাই গুরান্ত ওই কালার কালারটা দেখেন কত সুন্দর কালার দেখেন মাশাল্লাহ, খাসি বাচ্চা হরিয়ানাতে। এই দেখেন আকর্ষণীয় আরও দুইটা বাচ্চা, খুব সুন্দর মাশাল্লাহ, কত সুন্দর দেখেন, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যমুনা পাড়ের একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, দুটোর বয়স হচ্ছে সাড়ে তিন মাস, ঠিক আছে। প্রথম মেয়ে বাচ্চার দাম দেখাই ভাই, মেয়ে বাচ্চারা দেখেন। এই দেখেন মেয়ে বাচ্চার পাঞ্চ টাঞ্চ কত ভালো দেখেন, হ্যাঁ বডি বাডি, মানে কেউ যদি মেয়ে বাচ্চারা নিতে চান ভাই দেখেন তো কত সুন্দর দেখেন যমুনা পাড়ের এই মেয়ে বাচ্চারা সাড়ে তিন মাস বয়সের, দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা, একদম সীমিত দাম। ভাই পাতার সরান তো বাচ্চা গেট আপ দেখেন, আহ আহ দেখেন, হ্যাঁ কত সুন্দর দেখেন মাশাআল্লাহ পাটি বাচ্চা।
হ্যাঁ দেখেন খাসি বাচ্চার গেটআপটা কত সুন্দর ভাই, পাতাটা এখন তো বাচ্চা দেখার লাগে দেন সুন্দরভাবে। হ্যাঁ এই দেখেন, আপনারা কিন্তু বিশ্বাস করতে পারেন কেন, ইউটিউব চ্যানেলটাও আমার, ফেসবুক পেজটাও আমার, মায়ের দোয়া, ঠিক আছে? আপনারা নিট বয়ে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে কেনার পরে যদি না আসতে পারেন টাকা পেড করতে পারেন, ইনশাল্লাহ আমরা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ, এই বিশ্বাসটা রাখতে পারেন। এটার দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, খাসি বাচ্চা তেরো হাজার পাঁচশো, খুব আনকমন একটা কালার। আমার খামারে যত বাচ্চা আছে সবগুলোর থেকে একটু আনকমন কালারের বাচ্চা এই দুটা। হ্যাঁ এই দুইটা ভিডিও শুরুর থেকে দেখাইছিলাম আপনারা, মানে কেন এটা তোতাপুরি খুব আনকমন কালারের একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, সাড়ে চার মাস বয়স। ভাই প্রথম মেয়ে বাচ্চারা দেখেন, এই দেখেন মেয়ে বাচ্চা, এই বাচ্চারা নিতে পারেন, কত সুন্দর কালার দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর, ঠিক আছে? এই বাচ্চারা কেউ নিতে চাইলে ভাই এটাই ঘুরান। হ্যাঁ পাটি বাচ্চা খুব হাই কোয়ালিটি, নিতে চাইলে বেশি দাম চাবো না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা চাবো, তেরো হাজার পাঁচশো টাকা। খুব আনকমন একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, সীমিত লাভে। দেখেন হাইট মাইট সব দিকে দেখেন খুব সুন্দর, তোতাপুরি করস। হ্যাঁ পাটি বাচ্চা। হ্যাঁ খাসি বাচ্চারা গলার ঝোল, কালার, বডি বাডি সব দিকে ভালো ইনশাল্লাহ। হ্যাঁ সাড়ে চার মাস বয়সের এই বাচ্চারা কেউ নিতে চাইলে ভাই হাসি বাচ্চা আজকে এর উপরে দাম নাই, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি। দেখেন হ্যাঁ কত সুন্দর বডি বাডি কত ভালো দেখেন খাসি বাচ্চা। এই দেখেন একটু বড় সাইজের বাচ্চা অনেকে চা ভাই বলে যে অনেকে ভাই একটু উপযুক্ত বাচ্চা। হ্যাঁ দুইটা বাচ্চা একই মার্গরের। হ্যাঁ দেখেন যমুনা পাড়ে লাল কালারের মাঝে, একদম টকটক লাল কালার। ভাই প্রথম মেয়ে বাচ্চারা দেখেন, এই দেখেন প্রথম মেয়ে বাচ্চারা দেখাচ্ছি, এর বয়স হচ্ছে পাঁচ মাস করে। হ্যাঁ এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম দামাদামি বেশি বলবেন না, বারো হাজার পাঁচশো টাকা। যমুনা পাড়ে এই মেয়ে বাচ্চা নিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ যমুনা পাড়ি খাসি বাচ্চারা পাঁচ মাস বয়সে যদি কেউ নিতে চান দাম চাচ্ছি ষোলো হাজার টাকা। এগুলা কিন্তু অনেক বড় হয়, অনেক মোটা হয় মাশাল্লাহ, আশি কেজি একশো কেজি হয়ে থাকে খাসি। এটা খাসি বাচ্চা, ঠিক আছে, মাশাল্লাহ অনেক সুন্দর একটা খাসি বাচ্চা। এই দেখেন মাশাল্লাহ আরও দুটি বাচ্চা, হ্যাঁ সাড়ে তিন মাস বয়সের একটা সিঁড়ি খাসি বাচ্চা, সিরুই মেয়ে বাচ্চা, মানে করস, অরিজিনাল না। দেখেন খুব আনকমন কালারের। ভাই প্রথম মেয়ে বাচ্চার দাম দেখায়। এই দেখেন আজকে বাচ্চাগুলো সবগুলোই মাশাল্লাহ বডি বাডি মানে কালারফুল, খুব বাচ্চা সুন্দর বাচ্চা। এই মেয়ে বাচ্চারা দাম চাচ্ছে সিরুই জাতের, কেউ নিতে চাইলে সাড়ে তিন মাস বয়সের। হ্যাঁ আপনারা যদি কেউ নিতে চান এটার দাম চাচ্ছি একদম সীমিত দাম এগারো হাজার টাকা, ঠিক আছে, এগারো হাজার টাকা। খুব সুন্দর একটা বাচ্চা দেখেন, খুব আকর্ষণ একটা একটা বাচ্চা, পাটি বাচ্চা। হ্যাঁ খাসি বাচ্চারা কেউ নিতে চান, সিরুই জাতের ছাগল অনেক মোটা হয়, খুব সুন্দর কালার, বডি বাড়ি খুবই ভালো। এটার দাম চাচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা। ভাই দেখি, হ্যাঁ খুব সুন্দর, খুব কালারফুল একটা খাসি বাচ্চা শিরোহী জাতের।
এই দেখেন একই মার্গের দুইটা বাচ্চা, মাশাআল্লাহ কত সুন্দর বিটেল জাতের, তিন থেকে সাড়ে তিন মাস বয়স। কেউ নিতে চাইলে একসাথে দুইটা বিটেলের বাচ্চা নিতে চাইলে দাম চাচ্ছি একুশ হাজার টাকা, আর আলাদা করে দাম চাচ্ছি কেউ নিতে চাইলে দশ হাজার পাঁচশো টাকা। আপনারা একসাথে চাইলে নিতে পারেন আর আলাদা করে নিতে পারেন। ভাই বাচ্চা দুটো দেখান তো, মাশাআল্লাহ তিন থেকে সাড়ে তিন মাস রানিং, খুব সুন্দর বিটেলের পাটি বাচ্চা। আর যদি কেউ একসাথে নেন আরও আলোচনার ভিতরে কিছু বলতে পারবেন, আর যদি আলাদা করে নেন সাড়ে দশের নিচে দিতে পারবেন না একটা, ঠিক আছে? এই দুটো বাচ্চা খুব সুন্দর পাটি বাচ্চা। এই দেখেন আপনার টট মানে একদম লাল কালার চান তো অনেক কি টকটক লাল কালার যে বলে আপনারা, এই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার হইতে পারে না, মেয়ে বাচ্চা, ঠিক আছে, কত সুন্দর ভাই ঘুরান তো এটা। হ্যাঁ সাড়ে তিন মাসের একটা পাটি বাচ্চা দেখেন, তুতাপুরি করসের কত সুন্দর একটা বাচ্চা দেখেন কালারটা। এই মেয়ে বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনারা সীমিত একদম, খুব সুন্দর আপনার খুব সুন্দর কালার। হ্যাঁ এটা সিঙ্গেল দেখাচ্ছি কেন, এটার সাথে কোনো জোড়া খাসি নাই। এটার দাম পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা মেয়ে বাচ্চা। এই দেখেন আরেকটি বাচ্চা কত সুন্দর মাশাআল্লাহ, যমুনাপাড়ি ছাগল এমনিতে সুন্দর থাকে বেশি, এগুলো দুধ দেয় বেশি। এটার বয়স হয় সাড়ে চার মাস, পাটি বাচ্চা ভাই একটু ঘুরান তো, দেখেন মেয়ে বাচ্চা কত সুন্দর। এই বাচ্চা তো কেউ নিতে চান, লাল কালারের মাঝে কানগুলা ফোটা ফোটা দেখেন, মেয়ে বাচ্চা, আপনারা দাম পড়বে হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সাড়ে চার মাস বয়সে বারো হাজার পাঁচশো টাকা সিঙ্গেল এই বাচ্চা নিতে পারেন, এর সাথে জোড়া নাই। অনেকেই বলবেন যে কাউসার ভাই আজকাল সব দশের উপরে দেখাবেন, দশের নিচে বাজারে নাই। ভাই সব বাচ্চা আছে, আজকে ভিডিওটা শুরু করছি আনকমন বাচ্চা দিয়ে, ঠিক আছে, সব হাই কোয়ালিটি বাচ্চা দিয়ে করসের মাঝে, তার জন্য দশের নিচে বাচ্চা আছে। এই মেয়ে বাচ্চাটা তিন থেকে সাড়ে তিন মাস রানিং বয়স, হরিয়ানার খরচ, পাটি বাচ্চা, কেউ নিতে চাইলে দাম চাচ্ছি হ্যাঁ একদম সীমিত নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা মেয়ে বাচ্চা। আপনারা জানেন এত ছোটো বাচ্চা কিন্তু রাখি, এই যে আমার খামারের সব থেকে ছোটো বাচ্চা আজকে, সব থেকে কম লিটার বাচ্চা। আপনারা জানেন পাটি বাচ্চা সাড়ে আট থেকে পনেরো হাজার টাকা পুঁজি দিয়ে, সাড়ে আটের নিচে কোনো বাচ্চা নেই। আজকে এই তোতামুখী বাচ্চাটা আজকের ভিডিওর জন্য অফার একদম শেষে দিয়ে বলতেছি ভাই বাচ্চাটা ঘুরাই দেখেন, মেয়ে বাচ্চা আড়াই মাস বয়সের, সব খায়, যারা দিবেন পাতা সাতা বসে যায়। এই মেয়ে বাচ্চা তোতাপুরির গোল্ডেন কালার, মানে একদম কুলিজা কালার অনেকে বলে। হ্যাঁ তো কেউ নিতে চান এটা দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড পাঁচশো টাকা লাভে দেবো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা মাসাল্লাহ আড়াই মাস বয়সের এই মেয়ে বাচ্চাটা দেখেন। হ্যাঁ কি সুন্দরভাবে খাচ্ছে পাতা, এই যে আবার কীভাবে লাভ মারে দেখেন, এই যে কীভাবে লাভ মারে দেখেন। এই বাচ্চা নিতে পারেন সাত হাজার পাঁচশো টাকা। তা আজকে বাচ্চা এতটুকু বেশি দেখাবো না, ইনশাল্লাহ আগামীকাল সোমবারের জন্য। হ্যাঁ অনেকে কিন্তু আবার সামনে কুরবানি, আপনাদের এরকম বিগ সাইজের বড় খাসি চান কিনা, এটা কিন্তু বিগ সাইজ না, এটা মাঝারি সাইজের, মাত্র দুই দাঁত পড়ছে, দুইটা দাঁত পড়ছে। এই যে অল্প কিছুদিন পালার জন্য তারপরে কুরবানি দিবেন, কেউ পালবেন, বিটেলের করস, এই খাসিটা নিতে পারেন। ভিডিও শেষে দেখাচ্ছি, খুব হাই পার্সেন্টেজ রাখা ছাগল। আর এগুলো ছাগলের দাম কিন্তু তেমন না, সীমিত দাম, গোস্তর ওজনে ও লাইফ হয় এটা ওজনে এরকমভাবে বিক্রি করি।
আপনি এরকম ছাগলও অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে এসে নিতে পারেন, সোমবারে দেখে নেবেন। ভাই লাভ দেয় না, লাভ দেয় না, লাভ দেয় না, এটা বড় ছাগল, লাভ দিলে ক্যামেরা আসবে না। এই খাসিটা তো কেউ নিতে চান, একদম সীমিত দাম দিচ্ছি, এক বছরের বয়স, দুইটা দাঁত পড়ছে, এটার দাম চাচ্ছি আপনার কেউ নিতে চাইলে পঁচিশ হাজার পাঁচশো টাকা মাত্র, পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর লাইফ ওয়েট আছে মোটামুটি এ সাতত্রিশ আটত্রিশ কেজির মতন, মানে চল্লিশ কেজির কাছাকাছি, ঠিক আছে। আর গোস্ত এরকমই হবে, মোটামুটি তেইশ চব্বিশ কেজি হবে। আপনারা এটা নিতে পারেন খাসি, খুব সুন্দর একটা খাসি, ঠিক আছে। আর আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।